বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডাক্তার কাজী মোহাম্মদ রাকিবুল হাসান, আপনাদের সবাইকে স্বাগতম আমার YouTube channel Bone and Joint Care সেন্টারের পক্ষ থেকে। আমি একজন অর্থোপেডিক কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি, বিশেষ করে আর্থ্রোস্কোপি অ্যান্ড আর্থ্রোপ্লাস্টি নিয়ে আমি কাজ করি। তো আজকে আমরা একটু জানার চেষ্টা করব হিপ জয়েন্ট প্রতিস্থাপন বা হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট নিয়ে। তো আসুন আমরা প্রথমে একটু জেনে নেই আসলে হিপ জয়েন্টটা কী এবং হিপ জয়েন্টটা কী দিয়ে গঠিত। আমরা যদি একটা হিপ জয়েন্টের মডেল দেখি তাহলে দেখতে পাবো হিপ জয়েন্টের নিচের দিকে থাকছে ফিমার এবং ফিমারের এখানে বল থাকতেছে, বাংলায় যদি আমরা বলি বল, যেটাকে বলি ফিমোরাল হেড, আর উপরে থাকতেছে হিপ বোনের এসিটাবুলাম, মানে এটার উপরে একটা কাভারিং থাকতেছে বা ছাদ থাকতেছে যেটা এসিটাবুলাম, আর নিচে থাকতেছে সকেট বল, সেটা হলো ফিমোরাল হেড। এই দুইটা কম্পোনেন্ট নিয়ে একটা হিপ জয়েন্ট গঠিত। এখন আসুন আমরা একটু জানি আসলে জয়েন্ট প্রতিস্থাপন বা রিপ্লেসমেন্ট মানেটা কি। একটা জয়েন্ট প্রতিস্থাপন বা রিপ্লেসমেন্ট বলতে আমরা বুঝি যে কোনো জয়েন্ট সে যেই কাজটা করতো, আমি পরবর্তীতে যেই জিনিসগুলো দিয়ে এই জয়েন্টটাকে তৈরি করব সে যেন ঠিক সেই কাজটাই করতে পারে। সহজ ভাষায় বললে আমরা এটাকেই বলবো জয়েন্ট রিপ্লেসমেন্ট বা আর্থ্রোপ্লাস্টি। তাহলে আমরা যদি একটা হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট বা কোমর প্রতিস্থাপন বলি তাহলে কি বুঝতে পারি? তাহলে আমরা বুঝতে পারি যে একটা কোমর হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট মানে তার উপরের যেই একটা উপাদান থাকে এসিটাবুলাম, এই জিনিসটাকে চেঞ্জ করা এবং নিচের যে বল থাকে এই জিনিসটাকে চেঞ্জ করে দেওয়া। এখন এই জয়েন্ট রিপ্লেসমেন্টটা কয় রকম হতে পারে? হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট সাধারণত দুই রকম হয়, একটা হয় হেমি আর্থ্রোপ্লাস্টি আর একটা হয় টোটাল হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট বা total hip arthroplasty. Hemi arthroplasty বলতে আমরা বুঝতেছি যে অর্ধেকটা রিপ্লেস করবো, এখানে এসিটাবুলামটা ঠিক থাকে, আমরা শুধু বলটাকে চেঞ্জ করি। আর যেটা টোটাল হিপ আর্থ্রোপ্লাস্টি সেখানে এসিটাবুলাম মানে ছাদটাও চেঞ্জ করা হয়, নিচের বলটাও চেঞ্জ করা হয়। এখন আমরা একটু জানি আসলে হিপ জয়েন্ট রিপ্লেসমেন্টটা কখন করতে হয়, জয়েন্ট প্রতিস্থাপন কখন করতে হয়। একটা কমন কারণ হতে পারে যে যদি আঘাত পায় কোনো কারণে, যদি এই ফিমোরাল ফ্র্যাকচার হয়, নেক ফিমার হয়, নেক ফিমার ফ্র্যাকচার হয়, তাহলে আমাদের জয়েন্ট প্রতিস্থাপন করতে হবে। আরেকটা হতে পারে এমন কোনো তার ডিজিজ হলো বা এমন কোনো অসুস্থতা হলো যেটা হয়ে এই জয়েন্টটাই নষ্ট হয়ে যাচ্ছে, এরকম কোনো ক্ষেত্রে আমাদের জয়েন্ট রিপ্লেসমেন্ট করা লাগতে পারে। যেমন যদি এভিএন হয়, মানে এই বলটার যদি ব্লাড সাপ্লাই কমে এই বলটা মরে যায় তাহলে হতে পারে, অথবা তার জন্মগত কোনো সমস্যা থেকে যেমন ডিডিএইচ একটা রোগ আছে, সেটা হওয়ার জন্য আমাদের জয়েন্ট রিপ্লেসমেন্ট করা লাগতে পারে। অথবা অ্যাডভান্সড অস্টিওআর্থ্রাইটিস, মানে হাড় এমন ক্ষয় হলো যে উপরের হাড়ও ক্ষয় নিচের হাড়ও ক্ষয়, সেই ক্ষেত্রে জয়েন্ট রিপ্লেসমেন্ট করা লাগতে পারে। অথবা রিউমাটয়েড আর্থ্রাইটিস বা আর্থ্রাইটিস জনিত যে কোনো কারণে তার জয়েন্ট নষ্ট হয়ে যাচ্ছে, সেই সব ক্ষেত্রে আমাদেরকে জয়েন্ট আসলে রিপ্লেসমেন্ট করতে হয়। সাধারণত জয়েন্ট রিপ্লেসমেন্টটা কাদের হয়? সাধারণত এটা প্রাপ্তবয়স্কদের হয়, তবে কম বয়স্কদেরও হতে পারে, সেটা বিশেষ কোনো ক্ষেত্রে হতে পারে। বিশেষ করে আমরা আমাদের আমাদের দেশের প্রেক্ষাপটে যদি দেখি, সাধারণত বয়স পঞ্চাশ ষাট সত্তর আশি এই ধরনের বয়সে গিয়ে আসলে দুর্ঘটনাজনিত কারণ বা অন্য কোনো রোগের কারণে যেই সমস্যাগুলো হয়, সেই সব ক্ষেত্রে আমাদের জয়েন্টটা রিপ্লেসমেন্ট করতে হয়। অনেকের মনে প্রশ্ন থাকে যে আমরা যে জয়েন্ট রিপ্লেসমেন্ট করব, এই যে জিনিসগুলো আমরা দিব বা এই যে প্রস্থেসিসগুলো দিব, এগুলো আসলে কোন দেশের তৈরি? তা আমরা সহজভাবে জেনে নেই, আমাদের বাংলাদেশে আসলে এই প্রস্থেসিসগুলো তৈরি হয় না। এটা সাধারণত প্রস্থেসিস কিছু আছে ইন্ডিয়ান, কিছু আছে ইটালিয়ান, কিছু আছে ইউএসএ বা আমেরিকার তৈরি। আমাদের দেশে সাধারণত কমনলি তিন ধরনের প্রস্থেসিসই আমরা ইউজ করি। হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট করার কোনো মেয়াদ আছে কিনা? হ্যাঁ, সাধারণত বলা হয় যে ভালো যদি ইমপ্লান্ট হয়, ভালো প্রস্থেসিস হয়, বিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত লংজিভিটি থাকে। মানে অন্য কোনো কারণে যদি সে নষ্ট হয়ে না যায়, ইনফেকশন না হয়, তাহলে বিশ থেকে পঁচিশ বছর, তিরিশ বছর, ইভেন পঁয়ত্রিশ বছর পর্যন্ত সেটা ভালো থাকতে পারে। আরেকটা প্রশ্ন আছে যে হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট আমরা কার কাছে করব? অবশ্যই হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট প্রথমত আপনি একজন অর্থোপেডিক্স ডাক্তারের শরণাপন্ন হবেন এবং পরবর্তীতে হলো অবশ্যই একজন আর্থ্রোপ্লাস্টি বিশেষজ্ঞ ডাক্তার যারা আছে, অর্থোপেডিক্স বিশেষজ্ঞের মধ্যে যারা আর্থ্রোপ্লাস্টি নিয়ে কাজ করে এমন কোনো ডাক্তারের শরণাপন্ন হবেন, তাহলে আশা করা যায় আপনার হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট বা জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারিগুলো সুন্দর করে করা হবে। সর্বশেষে অনেকের মনে প্রশ্ন থাকে যে আমরা জয়েন্ট রিপ্লেসমেন্ট করবো, এতে কোনো সমস্যা হবে কিনা। এক নম্বর কথা হলো আল্লাহর উপর ভরসা করে আমরা অপারেশনটা করি। আপনারা যারা রুগী আছেন তারাও আল্লাহর উপর ভরসা করে অপারেশনটা করবেন। যদি ইনফেকশন না হয় তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না, বরঞ্চ রুগীর আগের যেই ব্যথাটা থাকে, যেই কারণে সে হাঁটতে পারছিল না, সেই সমস্যাগুলো দূর হয়ে যায়। তবে হ্যাঁ, কিছু প্রবলেম হতে পারে, হবে না যে এরকম না, সেটা একমাত্র নির্ভর করে আসলে উপরওয়ালার উপর। দেখা যায় সব কিছু ভালোভাবে করা হলো, সব কিছু ঠিকভাবে করা হলো, তারপরেও সবচেয়ে বেশি ভয় যেটা থাকে ইনফেকশনের ভয়। আমরা একটা জয়েন্ট রিপ্লেসমেন্ট করবো, একটা কাটাছিড়া করবো, আল্লাহ না করুক ইনফেকশন হয়ে যেতে পারে, এই একটা ভয়ই আমাদের বেশি থাকে। এছাড়া আর তেমন ভয়ের কিছু নেই। উনি যদি পুনরায় কোনো আঘাত না পায় সাধারণত আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমরা আসলে খুব সংক্ষেপে চেষ্টা করলাম হিপ জয়েন্ট প্রতিস্থাপন সম্পর্কে কিছু বলার জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য। আশা করি সবাই উপকৃত হয়েছেন। তো সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের অর্থোপেডিক সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা থাকলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার, আমরা চেষ্টা করব আপনাদেরকে সুপরামর্শ দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, be dynamic, be healthy.